নম্বর এক নম্বরই, এক নম্বর সবসময় মানুষ মনে রাখে, রানার্স আপ কে হয়েছে এই সময় মনে রাখে না।
খালেদ, আপনার নিজের পার্সোনালি খুবই স্ট্রং একটা বিপিএল আপনি কাটালেন, 20টা উইকেট টুর্নামেন্টে আপনি নিয়েছেন, আপনি নিজে কতটা স্যাটিসফাইড নিজের পারফরমেন্স?
স্যাটিসফাইড এটা বলবো না, যদি চ্যাম্পিয়ন হতে পারতাম স্যাটিসফাইড হতাম। তো আমার চেষ্টা ছিল যে নিজেকে কিভাবে একটা বিপিএলে মেলে ধরা যায়। এখানে আমাকে কোচ হেল্প করছে, শন টেট ছিল এখানে, ওনারা হেল্প করছে। আমার কাছে ফিল হয়েছে যে না, আমি ফ্রিলি বিপিএলটা খেলতে পারছি। আমি যখন যা চাইছি ক্যাপ্টেন আমাকে হেল্প করছে। তো আমার কাছে ফিল হয়েছে যে না, এই বিপিএলটা আমার one of the best BPL আর কি।
খালেদ, আপনি যেটা বললেন যে কাগজে কলমে আপনারা ওরকম টিম ছিলেন না, একটু আগে তামিম ইকবালও এরকম বলেছেন যে আপনারা মানে এইভাবে আপনারা ফাইনালে আসবেন বা এইরকম পারফর্ম করবেন এটা আনএক্সপেক্টেড। তো তারপর আপনারা যেটা অ্যাচিভ করেছেন এইটা নিয়ে আপনাদের মানে গর্ব করার মতো। যদি ফাইনাল হেরেছেন ওই ব্যাপারটা কাজ করছে কিনা যে আমরা অনেক কিছু করেছি?
হ্যাঁ, দেখেন ড্রেসিং রুমে সবাই কোচ বলে না, আমরা টিম ম্যানেজমেন্ট প্লেয়ার সবাই বলতেছে আমরা এই পর্যন্ত আসছি, আমাদের গর্ব করা উচিত। তো আমি পার্সোনালি ফিল করি যে এক নম্বর এক নম্বরই, এক নম্বর সবসময় মানুষ মনে রাখে, রানার্স আপ কে হয়েছে এই সময় মনে রাখে না। তো আমি পার্সোনালি এটা আমার কাছে ফিল খারাপই লাগতেছে যে আমি চ্যাম্পিয়ন হতে পারতাম, এত রান ছিল বোর্ডে, হয়তো আমরা আরেকটু ভালোভাবে যদি চেপে ধরতে পারতাম তাহলে জিততে পারতাম আর কি।